তোমারে কইছি না এই সংসারে আমি বিয়া করে শান্তিতে নাই। এই বুড়া একটা বেড়া লাগা আমার বিয়া দিছো, দিয়া হাইরা এখন আবার এই বুড়া বেড়া আমার গায়ে হাত তুলে। লজ্জা শরম নাই, কিচ্ছু নাই।
খারাপ।
তুমি এমন কেউ জামাই, বয়স হয়েছে আর বিম্বতি দশ তোমার।
আর আম্মা এরকম করেন ধুর আম্মা, আর আম্মা আপনি কেমন করেন?
হ্যাঁ
আল্লাহ এমন করে কে? আল্লাহ আশ্চর্য তো।
ব্যাগটা দাও না আমার। আমার
জামাই ব্যাগটা ছিঁড়া দেবো, তোমার শ্বশুরে কত শখ করে ব্যাগটা কিনা দিছে।
একেবারে এমন জায়গায় গুতা দেবো না, সুতা বেরিয়ে যাবো।
জামাই, ও জামাই, আরে জামাই এই টাকা তোমার শ্বশুরের টাকা, তোমার শ্বশুর আমার কাছে রাখতে দিছে,
কার টাকা?
তোমার শ্বশুরের টাকা।
আম্মা আপনার ওই যে কথা শোনেন,
তুমি শরীর করতে হোক লিগা জামাই।
শরীরের প্রায় না আম্মা, শোনেন আপনি যে জিনিস দিচ্ছেন এটার উপরে উঠেই তো টাইম পাই না, আপনার উপরে কেমন উঠাম? আপনার ওই যে ফুল ফোটার আগে আছে না, আমি তো নিয়ে আইছি, বুঝছেন? আপনি আমার শাশুড়ি ঠিক, কিন্তু বয়সে কিন্তু আপনি আমার অনেক ছোট। আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
বুঝলাম না, তুমি কি আমার মার গায়ের উপর উঠে যাবে গা? এলো 2 দিন আগে আমার 2 লাখ টাকাই না দিছে, ওই যে কইছিল ব্যবসা নাকি লাভ হইছে, ওই লাভের টাকা আমার কাছে রাখতে দিছে। এখন আল্লাহ জানে, যদি টাকা পয়সা চায় বহে তখন আমি কি কমু?
তুই যে কি উপকার করলি টাকাটা দিয়ে রে মা, মান ইজ্জতটা বাঁচাইছস, নাহলে এইবারের মতো মান ইজ্জতটাকে নষ্ট হয়ে যেত গা। দে ব্যাগটা দে, আর কিছু রান্দাস নাই?
কইতে রানলাম, একলা তো দুনিয়ার কাজ করা লাগে, না পারি রানতে, না পারি ঠিক মতো খাইতে। কাজ কাজ কাজ, সারাদিন শুধু কাজের উপরেই থাকা লাগে। আমি একটা মিনিট একটু শান্তি পাই না। সকালটা আমার শুরু হইব কাজ দিয়া, রাত্রে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত কাজ আর কাজ। এই বুইড়া একটা বেটারে বিয়া করে আমার জীবনটাই ধ্বংস করে দিছে আমার মা বাপে। কি দেখা যে বুইড়া বেটার কাছে আমার বিয়া দিছিল আল্লাহ মাবুদি জানে। আর আমার মা আছে টাকা লুপ, এই লুপ দেখা এই বুড়া বেটার কাছে বিয়া দিছে, একবারও আমার কথা চিন্তা করলো না। এত কাজ কি আমি একলা করতে পারি? হ্যাঁ, বুইড়ায় কখন কয় আমার একটু চশমা ডাইনা দাও, না আজানের সময় হইলে কয় অজুর পানি ডাইনা দাও। কে লেগা? আমি কি এই বাসায় বান্দি দাসে আইছি? একটু কাজ কাম কি করতে পারে না? এটা কাজের বুয়া কি রাখতে পারে না? না রাখবো কিসের জন্য? বিয়ে তো করছে আমারে বান্দি হিসাবে, এর লেগেই তো আমি কাজ করি। আমার লেগে যদি একটু মায়া দয়া থাকতো তাহলে তো কাজের বুয়াই রাখতো, আমার দিয়া তো আর এত কষ্ট করাইতো না। কষ্ট করাইতো? বেলা বাজতাছে কয়টা, এখন তোরই ঘুম চোখের থেকে আর ফুরায় না। ঘুম ফুরাইবো কি লিগা? বউ তো একটা আছে, ঘুমে তো উঠলে নাস্তা দাও, নাস্তা তো চোখের সামনেই হাজির পায়। আর কি লাগে? আর কিছু লাগে জীবনে? এত সকালবেলা আবার আইছে কেডা? কোন মরাটা আইছে সকালবেলা?
আরে আম্মা, তুমি এত সকালবেলা
দরকার আছে লেগে আইছি।
কি দরকার?
আনা বয়।
কোনো ফোন টোনও তো দিলা না।
মাইয়ার বাড়ি আমি কি আর আবার ফোন দিমু? আইতে পারি না?
হ্যাঁ আইতে পারো। কি হইছে, কি লিগে আইছো?
জামাই কো?
ঘুমাইতাছে।
ঘুমাইতেছে?
হ্যাঁ।
তোর আব্বা পাঠাইছে। টাকা দিচ্ছিস কেমন করে?
আবাই তোমারে পাঠাইবো কি লিগা?
তোর আব্বার টাকা লাগবে 1 লাখ, তাড়াতাড়ি দে। কি হইলো?
কোন টাকা পয়সা নাই, ওই হ্যাঁ অনেক অভাবে আছি।
হ্যাঁ অভাবে আছে। হ্যাঁ মতো আমি বড় বড় লোক মানুষ, আর কাছে মাইয়া বিয়ে অভাবে থাকো না লেগা।
আমি একটা জিনিস আম্মা বুঝলাম না, দুই দিন পর পর তোমার এত কি টাকা লাগে? হ্যাঁ কিছুদিন আগে না, সপ্তাহখানিক আগে তুমি 1 লাখ টাকা লয়ে গেলা।
তোর এবার বিয়া দিছি কে লিগা? কে লিগা বিয়া দিছি?
ও বুঝছি, মানে চাইতাছো কি যাতে আমার সংসারটা ভাঙ্গা যাক না?
কে তোর সংসার ভাঙবো? কেমন একটা তোর থুনথুনা বুড়া বেড়া, হে বেটার কাছে তোর বিয়া দিছি, বেটা কি বুড়া কালে বউ পাইতো? আমরা কষি মাইয়া কি সময় মেয়েটা ধরা দিছি বেটারে।
হ্যাঁ ওই বুড়া বেড়ার কাছে তো বিয়া দিছো আমার টাকা পয়সা দেখাই, মানে আমার জীবনটার কথা একবারও চিন্তা করলা না? না
আরে বেটা বাঁচবো কয়দিন? বেটা মরে গেলে জায়গা সম্পত্তি টাকা পয়সা যা আছে সব তো তোর নামে হয়ে যাবো গা, বুঝছ না তুই?
একটা বুয়া রাহে না, আজকে কতদিন ধরে কইতাছে একটা বুয়া রাহেন বুয়া রাহেন, না বুয়া রাখতে না। এই শোনো
বোকা মাইয়া, বড় বুকের লিগার কি কাম ঘরের? হ্যাঁ বারো ঠেং লাড়া দিলে সব কাম হয়ে যায় ঘরের। আমার কামই গেতেছে না পারলে আমার আমি তোর ঘরের কাম করে দিয়া যাম।
আচ্ছা একটা কাম করো তুমি, বাকের ঘরে অনেকগুলা থাল বাসন আছে আর রান্না বাড়া আছে, একটু কইরা দিয়ে যাও।
তোর রান্না বাড়া নাম করতে এসেছি, তোর কাম করতেছ না আমি? টাকা দে, টাকা লাগবো জরুরি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ ঘুমাইতাছে, হ্যাঁ কাছে আমি যা চাইতে পারবো না ভাই, আমার ডর করে অনেক। হ্যাঁ রে দেখলো একটা ঝাড়ি মারে কেমনে, বাবার বাবা।
রাগ করস কে লিগা? শোন, তোর বাপের অনেক সমস্যা, অনেক 1 লাখ টাকা যদি না দেস তোর বাপের অনেক বড় সমস্যা আছে। বাবা মা না ভালো লক্ষ্মী মা আমার, যেমন হোক 1 লাখ টাকা দিয়ে তোর বাপের অনেক দরকার। শোন আমার ভালো যা দে।
শোনো মা, আমি তোমার একটা কথা কই, এই আমি কিন্তু এবারই শেষবার টাকা দিলাম আলমারির থেকে খুইলা। হ্যাঁ যদি জানে যে দুই দিন পর পর তুমি আহো, তোমার আমি এক লাখ টাকা করে দিয়ে দিই, পরে দেখবা হ্যাঁ কিন্তু আমার লগে সংসারই করবো না।
হ্যাঁ জানবো করতে, তুই করলে শোন হ্যাঁ জানবো, তুই না করলে হ্যাঁ জানবো করতে কা। হ্যাঁ বুড়া মানুষ আর কিছু মনে থাকে অনেক।
আচ্ছা বহ, টাকা না দিতাছি।
লক্ষ্মী মাইয়া আমার, তাড়াতাড়ি যা।
এলো 2 দিন আগে আমারে 2 লাখ টাকাই না দিছে, ওই যে কইছিল ব্যবসা নাকি লাভ হইছে, ওই লাভের টাকা আমার কাছে রাখতে দিছে। এখন আল্লাহ জানে যদি টাকা পয়সা চায় বহে তখন আমি কি কমু?
তুই যে কি উপকার করলি টাকাটা দিয়ে রে মা, মান ইজ্জতটা বাঁচাইছস, নাহলে এইবারের মতো মান ইজ্জতটা নষ্ট হয়ে যেত গা। দে ব্যাগটা দে। আর কিছু রান্ধস নাই?
কইতে রানলাম, একলা তো দুনিয়ার কাজ করা লাগে, না পারি রানতে, না পারি ঠিক মতো খাইতে। রান্ধি নাই কা,
ঘরে বাইরে মাত্র দুজন মানুষ, রাঁধতে পারস না, এটা কোনো কথা কইলি? আমি আর আশা করেছি তোর বাসা নাস্তা খায় তারপরে যাম।
খাওয়া লাগবো না, বাইরের থেকে খাওয়া লইও।
ও ভালো কথা, ওই আরো 4-5 দিন পরে আরো 1 লাখ টাকা দিস।
কি কইলা?
তোর বড় বোনের সংসারটা লইয়া টানা হেঁচড়া লেগে গেছে, তোর দুলাভাই কি অবস্থা করে, ধরে ধরে তোর বোনটার কি মারা মারে, কি অশান্তি করে। যদি 1 লাখ টাকা দেস তাহলে ওর সংসারটা বাঁচে।
ঠিকই আছে, মারক না, সংসারটা ভাঙুক না, আমিও তো চাই সংসারটা ভাঙতে। বড় মাইয়া যেই মনে করো যে প্রেম কইরা বিয়ে করছে, প্রেম করছে, হে বেটার কাছে বিয়া দিয়া দিছো, আর আমারে এক বুইড়া বেটার কাছে বিয়া দিছো। কে তোমার বড় মাইয়ারে দিতে পারলা না এক বুইড়া বেটার কাছে বিয়া? তাহলে তো এই বান্ডিলে বান্ডিলে টাকা পাইতা, আমি টাকা টুকা দিতে পারবো না ভাই।
তুই তো অনেক সুখে আছিস মহারানী, তো বুঝোস না
হ্যাঁ, সুখ খালি আমার কপাল দিয়া বায়া বায়া পরে।
কি সুন্দর ভাইয়া পড়তাস। থাক, ভালো থাকিস, জায়গা পরে
টাকা দিলেই উম্মা, টাকা না দিলেই থাক, যাও।
আমি অর্ধেক বড় আইতাছি।
2-3 দিন পরে আইও না, ফোন দিয়ে আইও, কারণ টাকা পয়সা হাতে থাকে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছো?
কখন আসছেন?
এই আসছে অনেকক্ষণ হয়েছে।
তা কি মনে করে আসলেন?
এই ঋতুর স্বপ্ন দেখছি যে অনেক অসুস্থ, মনটা ভালো লাগতেছে না, লেগে সকালবেলা ঘুম তুইটা এসে পড়ছি একটু দেখতে।
তোমারও দেখতে চাইছিল, পরে আমি বলছি যে তুমি ঘুমাইতাছো এর জন্য আর কি।
বসো।
আচ্ছা আম্মু, তাহলে তুমি যাও। হ্যাঁ
না মানে আপনি তো এমনিতে কখনো আসেন না আর কি, আপনার আসার পিছনে কোনো না কোনো একটা রহস্য থাকে। হ্যাঁ,
না বাবা, কোনো রহস্য না, মেয়েটা স্বপ্ন দেখছি তো অনেক খারাপ আবি যাবি দেখছি, এই কারণে আসছি দেখতে। ঠিক আছে তোমরা থাক, আমি আসি।
আবি যাবি কিটা দেখলেন?
ওইটা কি বলা যায়?
শোনেন, বসেন।
কি হয়েছে বাবাজি?
আসছেন, আমি তো ঘুমেছিলাম, ঘুমের থেকে তুলছি। আমার সাথে তো আর আপনার কথা হয়নি, হয়েছে?
না তুমি ঘুমাইতেছো তো ডাকতাছি, ডাকি নাকি? থাক জামাই বাবাজি ঘুমাক।
আচ্ছা একটু শোনো না, এই যে তোমাকে নাস্তা দিছি, একটু খাও যাও।
নাস্তা পরে খাই একটু। তাই নাস্তা রাস্তা করে আসছেন?
না নাস্তা বলে কইছিলাম যে জায়গায় খামু,
তো খান, একসাথে খাওয়া দাওয়া করি।
না খাই খাম না, থাক যাইয়া।
কেন যাবেন কেন?
তোমার শ্বশুরের শরীরটা বেশি সুবিধার না, আমি কি আপনার থাকেন, আমি তোমার এটা দেখে আসি।
আপনার মতো স্ত্রী যে ঘরে থাকে সে ঘরে স্বামীরা কে সুস্থ থাকতে পারে?
আচ্ছা আম্মু চলে যাক, বাবা যেহেতু অসুস্থ, ওই যে আব্বুকে তো একটু সময় দিতে হবে তাই না?
সময় দিতে দিতে তো এই পর্যন্ত আইছে। তোমার আম্মা তোমার আব্বারে সময় দিতে দিতে বিছনায় ফালাই দিছে, এত সময় দিছে। ওই টাকাটা নিয়ে আসো যাও।
টাকা কি কিসের টাকা?
কালকে রাত্রে যে টাকা দিলাম 2 লাখ, টাকাটা নিয়ে আসো।
কি কি মন নাই আমার। কখন?
টাকাটা নিয়ে আসো।
আচ্ছা আনতেছি।
তারপর ভালোই আছেন নাকি?
আজ আমি ভালোই আছি।
আব্বার কি হয়েছে?
শারীরিক কত সমস্যা দেখা দেয়, বয়স হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার কিন্তু বয়স হয়নি আম্মা।
আল্লাহ জানে ফট খাই কিনা।
আপনি কিন্তু এখন একেবারে মানে এই যে কি বলে জানি আমাদের দেশের এই জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাসের মতো লাগে।
এই যে টাকাটা। কি হাত ধরবা?
দাও
মা তো সামনে।
আর 1 লাখ কই? হাত ধরার লেগে না, টাকা চাওয়ার লেগে হাত দিছি।
1 লাখ? কিসের 1 লাখ টাকা? তো তুমি তো কালকে রাত্রে আমাকে 1 লাখ টাকা দিলা আর বললা যে 1 লাখ টাকা আলমারিতে রাইখা দাও, যখন লাগবে আমি বলবো।
আমার কি পাগল মনে হয়, না প্রতিবন্ধী মনে হয়, না নেশাখোর মনে হয়? কোনটা
মনে হয় ভুলে কোনো জায়গায় রাখছি, দেখো জামাই।
ভুলে রাখছি আম্মা। আর কোথায় রাখছি শুনবেন না?
না জামাই কই রাখছে আমি কেমন মানে কারে কি দিছো ভুল মনের ভুলে কি করছো না করছো বাবা আমি কেমন রকম কও,
তা তো ঠিক, আপনি যারা আমার লগে ঘুমান না, আপনি কেমনে করবেন?
এটা কেমন কথা বলতেছো জামাই?
না ওই যে কইলেন না যে আমি কেমনে ঘুমো, এটা তো সত্যি কথা। আপনি তার আমার সাথে সংসার করেন না, সংসার করে আপনার মেয়ে। তো বললে আপনার মেয়ে বলতে পারে, যা টাকাটা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
এরকম কচি নাদুস নুদুস টুটুস মাইয়া পাইবা কোনো জায়গায়?
না করতে গিয়ে এক করে করছি, টিপ দিলে বায়া বায়া।
সলিড মানুষটা দিছি তোমারে,
হ্যাঁ, আপনার মায়ের তো সঠিক ঘরে দাঁতই পড়ে নাই অন্তরে।
তাইলে সটি করে দাঁত পড়া না হপায় মাত্র জৈবনের পা দিছে, এর আগে তোমার কাছে দিয়া দিছি বিয়া।
তারপরে হ্যাঁ, যৌবন একটা রাজশাহী লিচুর মতো টস টস করে। কি কিছু বলবেন?
না বলতেছি যে হচ্ছে <clears throat> আমার চলে যাও তুমি, আর এই যে তুমি নাস্তা খাইতে যাও যাও, আমি টাকাটা আলমারিতে হয়তো বা আছে দেখতেছি আমি, তুমি নাস্তা খাও যাও।
হ্যাঁ,
আচ্ছা জামাই নাস্তা আমি যাইগা, বাসায় যাবো।
কই যাবেন? বাসায় দিয়ে যাবেন। আপনি কেন আমার লগে থাকবেন এনে?
হ্যাঁ কি কও তুমি মাথা কেন তোমার ব্যাগটা কি করার সারার তো
এই আপনার ব্যাগটা অনেক সুন্দর। আরে আম্মা ব্যাগটা দেখি না, এরকম টানাটানি করেন কে?
আশ্চর্য তো।
দাঁড়ায় না। আম্মা আপনি আসলে আগে চেয়ে তো অনেক সুন্দর হয়ে গেছেন
তোরা জামাই কি যে কও লজ্জা শরম মাথা খায় বলিস
সত্যি। আপনি ঠোঁট দিতে আসো না একেবারে মালটার ইয়ের মতো, কোষের মতো।
দেখছো তুমি আবার হাসো? হ্যাঁ তোমারে কইছি না এই সংসারে আমি বিয়া করে শান্তিতে নাই, এই বুড়া একটা বেড়া লাগা আমার বিয়া দিছো, দিয়া হাইরা এখন আবার এই বুড়া বেড়া আমার গায়ে হাত তুলে। লজ্জা শরম নাই কিচ্ছু নাই।
কারণ আরে আম্মা এরকম করেন আম্মা।
তুমি এমন কেন জামাই, বয়স হচ্ছে আর বিম্বতি দশ তোমার।
আরে আম্মা আপনি কেন কেমন করেন?
হ্যাঁ
আল্লাহ এমন করে কে আল্লাহ, আশ্চর্য তো।
ব্যাগটা দাও না আমার। আমার
জামাই ব্যাগটা ছিঁড়া দেবো, তোমার শ্বশুরে কত শখ করে ব্যাগটা কিনা দিছে।
একেবারে এমন জায়গায় গুতা দেবো না, সুতা বেরিয়ে যাবো।
জামাই ও জামাই, আরে জামাই এই টাকা তোমার শ্বশুরের টাকা, তোমার শ্বশুর আমার কাছে রাখতে দিছে,
কার টাকা?
তোমার শ্বশুরের টাকা।
আম্মা আপনার ওই যে কথা শুনেন,
তুমি শরীর করতে হোক লিগা জামাই?
শরীরের প্রায় না আম্মা, শোনেন আপনি যে জিনিস দিচ্ছেন এটার উপরে উঠেই তো টাইম পাই না, আপনার উপরে কেমন উঠাম? আপনার ওই যে ফুল ফোটার আগে আছে না, আমি তো নিয়ে আইছি, বুঝছেন? আপনি আমার শাশুড়ি ঠিক, কিন্তু বয়সে কিন্তু আপনি আমার অনেক ছোট। আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
বুঝলাম না, তুমি কি আমার মার গায়ের উপর উঠে যাবে গা?
তোর উপরে উঠতে উঠতেই তো আমি ক্লান্ত হয়ে গেছি গা, তোর মার উপরে কেমন?
অনেক ভালো মনে করছিলাম, আসলে তোমার ভিতরে যে এত শয়তানি বুদ্ধি, বদ বুদ্ধি, চরিত্র তো খারাপ কি লেগে তোমার?
আমার ভিতরে অনেক শয়তানি বুদ্ধি, আর আপনার ভিতরে কি?
আমি অনেক ভালো
দেখছো দেখছো না কি করে?
হ্যাঁ, আপনার ভিতরে নিউ মার্কেট আর গাউসিয়া
ভালো আছি দে তো আমার এই কচি নাদুস মাইয়াটা তোমার কাছে বিয়া দিছিলাম,
অনেক কচি আম্মা,
দেখছো?
অনেক কচি।
হ্যাঁ আম্মা হেনে
তোমার দরকার আছিল হাঙ্গাইলা বেটি গো,
খালি কচি না আম্মা, লগে আবার লুচিও আছে।
হে তো খাসব শেষ করে দিছো।
টাকাটা কার?
তোমার শ্বশুরের।
আমার শ্বশুরের।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা আবার টাকাই।
এই টাকাটা তোমার শ্বশুর কত কষ্ট করে আইনা দিছো আমার কাছে রাখতে।
এই টাকাটা তো আমার শ্বশুরের, তাই না?
হ্যাঁ বাবা,
আর এই টাকাটা তো আমার, তাই না?
ওরে তোমার টাকা, ওরে আমরা কি করবো, এই টাকা তোমার শ্বশুর আইনা আমার কাছে দিচ্ছে কত কষ্ট করে।
আমি কইতাছি কি, আমার কথা শুনেন, বাংলা বুঝেন আপনি? এই টাকাটা আমার, আর এই টাকাটা আমার শ্বশুরের। এই যে আমার টাকা আছে না, এই যে টাকাটা কি ভাঁজ করা?
হ্যাঁ বাস করা,
এই যে টাকাটা কি ভাঁজ করা?
হ্যাঁ
আমি যখনই টাকা রাখি, বান্ডিল রাখি, এরকম ভাঁজ করে রাখি। আর এই যে আমার শ্বশুরের টাকা, এটা ভাঁজ করা কে? এই যে এটা ভাঁজ করা কে?
হয়তো ভুলে বাস করে থুইছে।
ভুলে ভাঁজ করছে, ভুলে আর কিছু করে না। আপনি এমন একজন নারী, না নিজের স্বামীরে সুখে রাখছেন, না মেয়ে বিয়ে দিয়ে মেয়ের স্বামীরে সুখে রাখছেন।
তুমি দেখছো আমার জামাই
আবার কথা বলেন। আপনি যখনই,
দমক মারো কে?
না না না, এই যে
এটা কি দেখছেন, আপনি যখন এই বাড়িতে আসেন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে তারপর আসেন।
তুমি তো আমার হাইদা দাঁত দাও না, আমি হাইদা তোমার বাড়িতে আহি
আপনার কি দাওয়াত দিব? আপনি তো বিনা মেহমান, মানে বিনা দাওয়াতের মেহমান, দাওয়াত ছাড়া এ হাজির হয়ে যান। আর আসেন,
তো মাইয়া বাড়িতে দাঁত লাগবো?
মেয়ের বাসায় আসবেন, ভালো কথা, বেড়াবেন, আনন্দ ফুর্তি করবেন, চলে যাবেন। আইসাই মায়ের কান পড়া দেন, মায়ের কাছ থেকে 20,000 টাকা লোন, 10,000 টাকা লোন, জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করান, তারপরে এমনকি রান্না বান্নার জিনিস পর্যন্ত আপনি পোটলা বাইন্দা লইয়া যান। আমি তো সব দেখি।
তোমার জিনিস আমাকে খাওয়ানোর অধিকার আছে না?
অধিকার আছে, বইলা খাবেন, জামাই আমার এটা লাগবো, আমি আপনার মেয়ের জামাই মানে আপনার ছেলের মতো, আমার এটা প্রয়োজন।
জামার বাড়িতে কোনো জিনিস নিলে আবার কোন লাগে?
আবার কথা বলেন, আমার এটা দরকার জামাই, আমাকে এটা দাও, আমার এটা লাগবে, এটা দাও, এটা দাও, ওইটা দাও, আমার এই টাকা লাগবে, টাকা দাও। চায়া নিবেন, বইলা নিবেন, চোরের মতো লুকায়া লুকায়া নিজেও চুরি করেন, মেয়েরে দিয়ে চুরি করে তারপরে এখান থেকে নেওয়ান। মেয়েরে চুরির শিক্ষা দিচ্ছেন, কেন এই কাজটা করছেন? আপনার মেয়েরে কি আমি বন্দুক ঠেকায় বিয়ে করছি? জোর করে বিয়ে করছি? ইচ্ছাকৃতভাবে দিছেন তারপরে বিয়ে করছি। আর আপনার মেয়েরে বিয়ে করে নাকি অসুখে রাখছি আমি? কোনো চাহিদা তার অপূর্ণ রাখছি আমি? কোনো চাহিদা তার অপূর্ণ রাখি নাই। কেননা যে সে যেন বলতে না পারে যে আমি একটা অল্প বয়সী মেয়ে, একটা বেশি বয়সের লোকের কাছে বিয়ে বসে আমি কোনো দিক দিয়ে সুখে নাই। আমি শারীরিক সুখ থেকে শুরু করে আর্থিক দিকে যা আছে সম্পূর্ণ দিক দিয়ে তাকে একেবারে একটু জেট রাখছি। আর আপনি
এমন শারীরিক সুখী দিচ্ছ আমার মাই অনম কোমলে খাড়াই তারা না।
এ মা, এটি তুমি কোন ধরনের কথা কও? হ্যাঁ, এই যাও তো যাও, তোমার লাগে আমার সংসারের মধ্যে অশান্তি লাগে। দুই দিন পর পর টাকা লাগে আহো, এক সপ্তাহ আগে তোমার 1 লাখ টাকা দিলাম।
হুম কি
আরে না জামাই হুদামি সাওতা।
এটা আমি জানি, এটা আমি জানি। তারপর কিছু বলি নাই। কেন বলি নাই জানেন? আমি হাতে না তো ধরার জন্য। এই যেমন আজকে ধরলাম। আপনি কি ভাবছেন আমি ঘুমাই রয়েছি? আমি সব শুনছি, সিনা অপেক্ষায় ছিলাম। ও যখন টাকা টানছে তখন আমি দেখছি, চোখ টিপ টিপ করে আমি দেখছি।
আচ্ছা আম্মু চলে যাক, থাক, বাদ দাও।
আপনার মেয়ে যদি আমার বউ না হইতো না, এই ঝাড়ুটা যে আমি কোন হান্দা কোন হান্দা দিতাম, আপনি টেরও পাইতেন না।
সি সি সি,
যান
আর কোন দিন তোমার বাড়িতে আমু না তো, তুমি মরে গেল তার চুপি দিব না আমরা। আর মরণের আগে জায়গা জমিন আমার মাইয়ার নামে লেখা দিয়া যাও কইলাম।
যান।
এই।
কি? হুম মায় বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, টাকা চুরি করো কেন করো? এই টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছুই তো তোমার, তুমি কেন চুরি করো? মা বললেই, মা যদি কয় যে মুইতা মুত খা, খাইবা?
ইস, কি লেগা
মা যদি কয় ঘরে আগুন লাগাই দিয়ে দিবি? হুম
আমার সংসারে আমি আগুন লাগা দিব না?
তাহলে তোমার সংসার থেকে টাকার বান্ডিলগুলি মায়ের ব্যাগের ভিতরে ভরে দাও কেন?
কি করবো, আম্মু দুই দিন পর পরই আহে টাকা লেগা। আমি হারে কইছি হ্যাঁ যাতে টাকা লেগা না আহে, তারপর টাকা লেগা আহে, আয়া কান্দা কাইটা হাত পা ধরে, এ লেগে তো আমি দিয়া দিই টাকা।
আমার সামনে একদিন বলতা, তাহলে তো লজ্জা পাইতো, আর চাইতো না। শোনো, সংসার, এই সংসারের সুখ শান্তি যা কিছু আছে সব তোমার হাতে।
তুই 1 লাখ টাকা মারে দিয়েই দিতা, এমন ব্যবহার করা লাগে শাশুড়ি না তোমার?
2 লাখ টাকাই দিয়ে দিই, মার বাড়ি যাও একবারে। হ্যালো না না আরো 2 লাখ দিব মনে হলো।
না লাগবো না, যাও। না না, হ্যাঁ কি লেগে যাবো আমি আমার বাপের বাড়ি?
কে?
বিয়া করে তোমার বাড়িতে না?
আমি তো বুড়া, বুড়ার লগে থাকবি কে জায়গা?
বুড়ো হইলে কি ইসে, হেকামের বেলা তোর বুড়া না, কমরটা ব্যথা করে।
শালা জিনিসই একটা। কই এত মনে পড়ায় দিছ, রেডি হওয়াইতাছি।